দেখো প্রশ্নে কি বলেছে, যদি দুশো ষাট X এবং তিনশো আটত্রিশের মধ্য সমানুপাতি হয় তবে X-এর মান কত? চলো প্রশ্নটা সলভ সলভ করি। তো দেখো কি বলেছে, মধ্য সমানুপাতি X এবং তিনশো আটত্রিশের বের করতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে X আর হলো তিনশো আটত্রিশ, তিনশো আটত্রিশ এখানে রুট করে দিলাম। তো তাহলে এই তিনশো আটত্রিশকে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে, তেরো ইন্টু তেরো ইন্টু দুই রুট করে দিলাম, তাহলে রুটের থেকে বেরোলে কি হবে, রুটের থেকে বেরোলে হবে থার্টিন রুট টু X, এটা হবে। হ্যাঁ, এখন এটার মান, তাহলে এটার মান বলেছে কি, তারপরে এটার মান বলেছে হলো দুশো ষাট, মানে ওই মধ্য সমানের মান, মধ্য সমানুপাতের মান দুশো ষাট, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ মানে কুড়ি হলো। তাহলে এখন কি করতে হবে, চেয়েছে X-এর মান কত, তো X এক্সটাকে আনার জন্য কি করতে হবে, রুটটা প্রথমে তুলতে হবে। তো তাহলে রুটটা তোলার জন্য আমরা দুই দিকে স্কোয়ার চাপিয়ে দিলাম, এটার স্কোয়ার এটার স্কোয়ার, তাহলে কত হবে, স্কোয়ার তুললে হয় এদিকে দুই বেরিয়ে যাবে, দুটো রুট বের করে, এবং হলো X স্কোয়ার, ঠিক আছে, সরি X X স্কোয়ার হবে না, এখানে টু X হবে, কারণ X তো রুটের ভিতরে ছিল। এখানে চারশো লিখে দিলাম, চারশো কাটাকাটি করলাম, হলো বেরোলো কত দুশো। তো এটাই প্রশ্নে চেয়েছিল, এটাই হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। এটি রিসেন্টলি যে রেলের এক্সামে হয়েছিল, রেলের এক্সামটি, সেখানে এই প্রশ্নটি এসেছে, ঠিক আছে। তো ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং এছাড়াও আরও এছাড়াও আরও অনেক অঙ্ক আমি চ্যানেলে অলরেডি করে রেখেছি, তোমরা চাইলে দেখতে পারো। Okay, thanks for watching the video.